বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ অনেকটাই বেলা হয়ে গেছে, সকালে কাজ বাজ সেরে টিফিন টিফিন করে রেডি হয়েছি। আমি এখন কোথায় যাব সবই নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, আর অনেক দিন পর এই শাড়িটা পরলাম, কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, সেখানে চলে যাই, গিয়ে দেখা হবে।
এই যে তারপরে আমি হাঁটতে হাঁটতে চলেছি, আজ আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। তো চলো, এই যে কথা বলতে বলতে চলেই এসেছি আমার শ্বশুর বাড়িতে, আমার জায়েদের কাছে।
এগারোটার মতো বাজে, আমি এসেছি আমার শ্বশুর বাড়ি। অনেকদিন পরে আমার জায়েদের সাথে দেখা হচ্ছে। এই যে আমার সব জায়েরা, অনেকদিন পরে দেখা হলো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আজকে বার্থডে সেলিব্রেশন আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে থাকো।
তো আমার জায়েদের সঙ্গে অনেক দিন পর দেখা। তারপরে এদিকে তো বার্থডে গার্ল দেখো পুরো প্রিন্সেসের মতো সেজে গুজে চলে এসেছে। আর ঘরোয়া অনুষ্ঠান, সামান্য ডেকোরেশন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো কেক কাটিং হবে, সবাই এসেও গেছে, সেই জন্যই সব প্রিপারেশান চলছে। ঘরোয়া অনুষ্ঠান। অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। তারপর সেই মুহূর্ত, এখন কেক কাটিং হচ্ছে। ছোটি হ্যাপি বার্থডে টু you. তো এখন এবারে কেক খাওয়ানো চলছে, সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে ছোটি বা তোরসা। তো সবাই ছোটিকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এ হচ্ছে লকডাউনের আগে হয়েছিল, তো লকডাউনের সময় হয়েছিল বলে এটাকে একে আমরা লকডাউনের পানশক্তি বলে থাকতাম, সবাই যে যার বাড়িতে থাকতাম। তো তো তারপর আমিও ছোটিকে কেক খাইয়ে দিয়েছি। তারপর সবাই এখন কেক খেয়ে নেবে। তো এটা হলো ওর নতুন জামাইবাবু, পিসির জামাই, তো সেও ওকে কেক খাইয়ে দিচ্ছিল। বেশ ভালো লাগছিল, ঘরোয়া ছোট কচি কাচাদের দিয়ে অনুষ্ঠান, তবুও বেশ ভালো লাগছিল। এই হলো ওর পিসির মেয়ে। তো সবাই এইভাবে কেক খাওয়া ফটোশ্যুট চলছে। এই হলো ওর দুটো পিসি আর সেই সেই দুষ্টু ছেলে।
খুব সুন্দর করে প্রিন্সেসের মতো করে সেজেছে। আর একটুখানি আমি কেক খাইয়ে দিচ্ছি ছোটিকে।
আর ছোটিকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি ওকে ছাদে নিয়ে গিয়ে একটুখানি রিলস বানালাম, আমি রিলস করি জানো তো, তাই সকলের সঙ্গে রিলস বানিয়ে নিলাম। তো এখন ছোটিকে খেতে দেয়া হবে। এই যে ছোটিকে থালায় খাবার সাজিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে ওর মামার ছেলেও বসে পড়েছে, কারণ বাচ্চা তো। এই যে ছোটি এখন খেতে বসেছে। ছোটি তো খেতেই পাচ্ছে না, এইসব অনুষ্ঠানে খাওয়া যায় না, বাচ্চারা তো খেতে পায় না, ওরা একটু কেক খেয়েছে ব্যাস হয়ে গেছে। তারপর তো এখানে খেয়ে দিয়ে উঠে পড়েছে বার্থডে গার্ল, হেসে এখন ওর দিদিভাইয়ের সঙ্গে, দিদিভাইয়ের বন্ধুদের সঙ্গে গল্প করছে। আমি ওদের কাছে বসে একটুখানি সময় কাটাচ্ছি, অনেক দিন পরে যেহেতু এসেছি। তারপর এদিকে তো আমার জায়েরা সব খেতে বসে বসবে বলে সব ঠিক করছে।
এই যে ছোটির মা এখন কেক খাচ্ছে, ছোটির পিসি কেক নিয়ে যাচ্ছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? খেতে দেখো, খালি দেখো, ফটো তোলা হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, খেতে বসে গেছে।
আমার জায়েরা সব খেতে বসে গেছে, কিন্তু আমি কেন বসলাম না?
ওর নাকি একাদশী, এর নাকি একাদশী।
জন্মদিন বাড়ি এসেও আমি খেতে পেলাম না, কারণ আজ ছিল আমার একাদশী, তাই আমি খাবো না এসব খাবার।
ওই যে সুজাতা দি, আবার একটা নয় দুটো। না না, ও প্রবলেমের জন্য, চাইল্ডের জন্য কেউ জাল কাটি দেয়?
কেকও খাইনি বন্ধুরা, কারণ কেকে তো ডিম দেওয়া থাকে।
এই না,
তারপর তো এরা খেতে বসে গেছে, এদের সঙ্গে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। নাই খেতে পারি, সকলের সঙ্গে এসে যেই দেখা হলো, কথাবার্তা বললাম, এটাই মজা, এটাই ভালো লাগা। ছোটি এখন আইসক্রিম খাচ্ছে, ওকে আইসক্রিম দেওয়া হয়েছিল না, বার্থডে গার্লকেই আইসক্রিম দিতে ভুলে গেছে। তারপর তো ওদের সঙ্গে একটুখানি গল্প স্বল্প করছি, আমার জায়রা ওদিকে খাচ্ছে সবাই মিলে। আর সেই যে কিউট বয়টা আছে, মানে ওর মামার ছেলেটা, তার সঙ্গে একটু বক বক করছিলাম। বেশ ভালো লাগছে, সুন্দর, যেমনি সুন্দর তেমনি কথাগুলোও সুন্দর, বেশ ভালো লাগছিলো। তাই ওকে বেশ চটকাচ্ছিলাম আর আদর করছিলাম আর ওর কথাগুলো শুনছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো, জানিও তোমরা।
সব
তো তোমাদের যেটা বললাম, আমি তো খাইনি, কারণ বললাম যে আজ আমার একাদশী, জন্মদিন বাড়ি এসেও খেতে পেলাম না, এই জন্যই যে আজ আমার একাদশী। তারপর তো কথা বলতে বলতে তোমাদের দাদাভাই এসেছিলো, গিফটটা দিয়ে আমরা চলে এলাম বাড়ি। এই যে তোমাদের দাদাভাই ঢুকছে, আর ঘর বাড়ি না থাকলে যা হয় অবস্থা খুবই খারাপ। তারপর তো এসে চেঞ্জ করে আমার গোপালকে সেবা দিয়ে দিলাম, সন্ধে মতো হয়ে গেছিলো, সন্ধে দিয়ে দিলাম। চলো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে অন্য ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক দিয়ে।